তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের দোয়ালার মতো অনেক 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 ভালো আছি। তো আজকে ভাই দেখতে পাচ্ছ টপ আপ করছি, ডায়মন্ডও পাইতাছি, দেখতে পাচ্ছ। তো টপ আপ কেন সেই জন্য করছি তো বুঝতে পারছো, নতুন যে টি শার্টটা আছে ব্ল্যাক টি শার্টের সাথে, এই টি শার্টটা আমরা
তোমরা তো জানো না কখন তোমরা মরবা। শোনো, তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না, তখন করিও। তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না, তুমি নিশ্চিত বেঁচে যাবা। তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান্নাম নির্ধারণ করবে, আর তুমি আল্লাহকে বলবা আল্লাহ আপনি বললেই হবে না আমি জাহান্নামে যাব। যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও।
আজকে নিব, ঠিক আছে? তো চলো স্পিন মারা শুরু করি। এই যে দেখতে পাচ্ছ টি শার্টটা, এটা আমরা বার করবো, ঠিক আছে? তো চলো 200 ডায়মন্ড আমরা আগে স্পিন মারা শুরু করবো, দেখি পাই কিনা। তো স্পিন মারা শুরু করলাম, অ্যান্ড then ভাই টোকেন, আচ্ছা যাক বাস তো দিব আমি জানি, কিন্তু আশা করি যে 1000 2000 ডায়মন্ডে পাই যাম। আরেকটা মারি 200 দিয়ে দে না, জাস্ট খালি টোকেন দে ভাই, 30টা টোকেন। আচ্ছা যাক আরও মারি, ওয়েট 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 ওয়েট, এই পাইছি পাই। এটা কী হলো ভাই, এটা কোনো কথা ভাই? ব্ল্যাক টি শার্ট ছিল আবার দিল ভাই, গে না, এটা কোনো কথা ভাই? গে নাকি ভাই, ভাই গাঞ্জা কোন নাকি ভাই? চি ধ্যাৎ, 150 টোকেন। আচ্ছা যাক এক্সচেঞ্জ করা যাবো। আর যাক আমি আরও 200 মারি, পামো নাকি? ভাই মানে কীরকম লাগছিল, লাখ নষ্ট করে দিল। যাক একবার পাইছি, তার মানে নেক্সট বার পাই যাবো রে ভাই, দেখা যাক। তার মানে আমার আরও কিছু অল্প কিছু ডায়মন্ড মারতে হবে। যাক 500 600 I mean পাই যাবো, বেশি খাইবো না। হ্যাঁ কী পাইতেছি, টোকেন দিয়ে ভরে লাইতেছে, 224টা টোকেন হয়ে গেছে। যাক টপ আপ আমার আরও মারতে হবে, চলো টপ আপ মারা যাক, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এখানে আরও 1000 ডায়মন্ড টপ আপ মারা ফেলছি। তো চলো এই 1000ও বাস মারি। তো চলো টোটালি কত ডায়মন্ড যদি তোমরা মনে রাখো, ঠিক আছে? ভাই টোকেনই দিতেছে ভাই, এটা কোনো কথা ভাই? এত টোকেন দিলে কেন নাকি? যাক আবার স্পিন মারি, না দিল না, আবার ফার্স্টের মারতে হইব, আবার মারা দেই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। কি ভাই টোকেন দিয়ে ভরে লাইতেছে ভাই, এটা কোনো কথা? 2 2 3 মেজাজটা খারাপ হয়ে যায়। যাক আরও দুইটা মারতে পারবো, সমস্যা নাই, চলো মারি, দিয়ে দে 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 দে। না ভাই কেমনটা লাগে, দূর কি একটা অবস্থা। চলো আরও 200 দিয়ে মারতে পারবো, দেখি লাস্টে দিব এটা শিওর আমি ভাই, এটা আর মনে হয় না যে দিব। যাক এখন মনে হয় আমি ওটা পাম। যাক এটা কষ্ট ভাই, কষ্টর ব্যাপার খাই কমো। যাক পাইলাম না, কোনো সমস্যা নাই। 20 ডায়মন্ডের স্পিন তো মারতে পারবো, মাইরা দিহি কি হয়, দুইটা স্পিন মারতে পারবো, দিয়ে দিয়ে একটা টোকেন, এটা কোনো কথা ভাই বল? তুই এখন দিয়ে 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 দে না, আরে ভাই ইনভাইট দাও কেন? যাক এখন আবার টপ আপ মারা লাগবে, দেখতে বুঝতে পারতেছো? তো চলো আরও টপ আপ মারা লাগবো। তার আগে হ্যাঁ আমার কাছে অনেকগুলো টোকেন আছে, দেখি কী কী নেওয়া যায় এখান থেকে। হ্যাঁ ও সুন্দরী তো, খারাপ কই, ভালো না, এটা নিয়ে খেলাচ্ছে না, খেলা এটা খেলা হইব না, কিন্তু এটা জোস লাগছে ভাই, এটাকে নিয়ে নি দাঁড়াও, এটা তো বিষয়টা ভালো লাগে না, ঠিক আছে? তো নিতেই ভাই, আমি যেহেতু মেল ক্যারেক্টার, মেলেরটি নিয়ে নিই। তো নিয়ে নিলাম, ওপেন দিয়ে দিব, হ্যাঁ ওপেন দিয়ে দিই এখান থেকে, দাঁড়াও, এই দেখো এটা এরকম, ঠিক আছে। যাক ইকুইপ করবো না, শুধু ড্রেসটা করি আর হেয়ারটা করি। হেয়ারটা সুন্দর লাগছে ভাই আমার কাছে, এটার হেয়ারটা সুন্দর। ওকে, অ্যান্ড then এইটা জোস, এটার বেসটা সুন্দর আছে, দেখছো হেয়ারটা কিন্তু সেই ভাই, দেখো তোমরাই দেখো, দেখছো হেয়ারটা আমার তো জোস লাগছে এটার। যাক এখান থেকে এটা নিয়ে নেই। ওকে, তো পারচেস ডান, ঠিক আছে, অ্যান্ড ওপেন। ওকে, তো ওপেন দিয়ে দিলাম, এগুলো চাপা ফেলি, এই তো। তো এখন আমার কাছে টোকেন আছে দেখতে পাচ্ছ 40টা, মানে কী নেওয়া যায়, এটা নিয়ে কোনো লাভ নাই, পড়ানো হইব না। এই তো মাছটা কিন্তু আরও টোকেন আরও স্পিন মারা হইব গাইস, দেখি ওটা আমি বার করে ছাড়বো, ব্ল্যাক টি শার্টের সাথে যেটা আছে বার করে ছাড়বো। আশা করি যে আরও 2-1 হাজার ডায়মন্ড পাই যাবো, কিন্তু গে না ভাই, আশা করি যে আর 1000 বাড়িতে পাই যাবো, মানে এবারে তো পাই যাবো শিওর। আর দিব না ব্ল্যাক টি শার্ট, একবার দিছে ভাই, মানে বাস মারা দিছে পুরো বাস, আমার 2000 ডায়মন্ড ফা ফাও ফা ফাও গেছে ভাই, বুঝেছো। যাই হোক দুইটা তো বান্ডিল পাইছি, ওটাই বসে কথা। যাক চলো আমরা আবারও টপ আপ মারি, ঠিক আছে। তো ফাইনালি গাইস আমি কিন্তু আরও টোটালি দেখতে পাচ্ছ 1000 ডায়মন্ড মারি, মারার পরে যখন আমি স্পিন মারি গেনা এমসির বাচ্চা ভাই আবারও আমার এরা ধরাই দেয়, মানে টোটালি আমার দুইবার এই সেম টি শার্ট দিছে ভাই। আর কত ডায়মন্ড খাইবা ভাই বলা নয় ভাই, মানে ও একটা ধান্দা হয়ে গেছে, মানে যেসব আইডিগুলোতে দেখছো ওরা রিচ আইডি, ওই সব আইডিগুলোতে জাস্ট এটা মাথা দিতেছে, দেন একই আইডি একই জিনিস তোমার 3-4 বার করে দিতেছে। তো এটা কোনো মানে হয় না। তোমরা দেখতে পাচ্ছ আবার টোকেন দিচ্ছে, তোমরা একটা জিনিস দেখো তো, টোকেন দিয়ে আমি কিন্তু এটা নিয়ে নিছি, অ্যান্ড then এটা নিয়ে নিছি, এটাও নিয়ে নিছি, ওকে তিনটা জিনিস নিয়ে নিছি। আরও আমার টোকেন হয়ে গেছে 264টা। এই টোকেন কি করবো এটা দেখে ওর বাসার মানে ভাই আমার মুখ কেমন খারাপ হয়ে যাচ্ছে, বিশেষ করে মানে ভাই বলার বাইরে ভাই, এরকম একটা অবস্থা। তো যাই হোক চলো আমরা আরও কিছু টপ আপ মারি, আরও 400 ডায়মন্ড আছে, চলো আরও কিছু টপ আপ মারা যাক, 2000 ডায়মন্ড আরও মারতেই হবে আমাকে, তাছাড়া কোনো উপায় নাই। তো একটু ওয়েট করো গাইস, আমরা একটু টপ আপটা মারা নেই। যাই হোক গাইস ফাইনালি আমরা কিন্তু টপ আপ মারা শুরু করে দিচ্ছি, অ্যান্ড then top up কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 1400 ডায়মন্ড, মানে টোটালি 1400 ডায়মন্ড আছে। তো চলো আমরা 1400 ডায়মন্ড দিয়ে মানবো ভাই, মানে আমি মানে সত্যি এত পরিমাণ ভাই ভেঙে পড়ছি বলার বাইরে ভাই, অনেক ডায়মন্ড খালাইছে ভাই, 5000 ডায়মন্ড খাইলো আমার একই জিনিস ভাই দুইবার দিল ভাই, এটার কোনো মানেই হয় না। যাক কিছু করার নাই, যেহেতু স্পিন মারতে থাকি, খারাপ লাগতেছে এখন আর স্পিন মারার মুড টুড নাই ভাই। দিয়ে দে দিয়ে দে, আর খাইস না ভাই প্লিজ, আর খাইস না, তোর পা ধরি গরিব বানা লাগবে ভাই এখন, মানে গেমে ড্রপ করার কোনো মানে হয় না। তো পুরো আমার মানে বলার বাহিরে ভাই, এত এত পরিমাণ ডায়মন্ড খাইলে অ্যাকচুয়ালি এটা কি এমন রেয়ার হইব জিনিসটা আমি নিজেও জানি না, ঠিক আছে। যাই হোক মায়েরা দিলাম, আমাদের 315 টোকেন হয়ে গেছে, দুইবার করে আমার ব্ল্যাক টি শার্ট দেয়, বুঝতে পারতেছো মানে কী কমো বলো। যাক আবার 41টা হয়ে গেছে, হয়ে গেছে 339টা ভাই। চলো আমরা আবারও মারা ফেলি, 200 পামু, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, আর এটা দিয়ে দে। যাক আরও 200 ডায়মন্ড আছে আমাদের কাছে। তো আমরা একটা এইখান থেকে ক্লিয়ার রিপোর্ট মেরে আসি, আরও ক্লিয়ার অ্যান্ড then report মেরে আসি। আমি জানি এই ডায়মন্ডগুলো আমি পরবর্তীতে ভাই, এই ডায়মন্ড দিয়ে আমি আরেকটা ম্যাক্স মারতে পারতাম ভাই, শিওর এই ডায়মন্ড দিয়ে আমি আরেকটা ম্যাক্স মারতে পারতাম 6 লেভেলের গানগুলো।
যাক এখনও কোনো কিছু দেয় নাই, তার মানে আমাদের I wait করতে হবে, কারণ আমাদের ডায়মন্ড আরেকটা আস্তে আস্তে একটু ওয়েট করতেই হবে গাইস। তো তোমরা একটু ওয়েট করো, হিসাব আছে ডান। ওকে, তো চলো আবার মারা যাক, কিছু করার নেই ভাই, মানে পরিস্থিতির শিকার। এত টোকেন তো কোন মুখে, এটা কি গেইনার বাসায় নিয়ে যাবো ভাই? তো দেখতে পাচ্ছ ভাই দিতেই আছে না, মানে খাইতে আছে ওরা ধরা, মারতাছি ওরা ধরা, ওরা ধরা, মারতাছি ওরা ধরা, ওরা ধরা, দিয়ে দি না, এখনও দিল না, কিচ্ছু করার নাই এখনও। কি এরকম ভাই বলার বাইরে যাও, কষ্ট লাগতেছে মারাত্মক। দিয়ে দি, এখনও দেয় নাই 118। তো আরেকটা মারলাম স্পিন, দিয়ে দি, এখনও দিল না ভাই, মানে কি একটা অবস্থা। মানে 200 স্পিন মারলে কি পারমু? মারছি ভাই, কই ল্যাগ তো দিছে, পাইছি পাইছি, দিয়ে দি দিয়ে দি। সিরিয়াসলি ভাই এখনও দেয় নাই ভাই, তোমরা বুঝতে পারতেছো মানে কি পরিমাণ। আরও 10টা স্পিন মারা লাগবে, মানে আমাদের আরও একটা উইকলি মেম্বারশিপ মারা লাগবে। তো চলো আর একটা উইকলি মেম্বারশিপ আমরা মারা নেই, তোমরা গেছি একটু ওয়েট করো, আমরা একটা উইকলি মেম্বারশিপ মারা আসি, তাছাড়া কোনো ওয়ে নাই। তো গাইস কি আর করার, কিছু করার নাই, আমরা উইকলি মারা ডান হোক। ওকে, এর মধ্যে আছে আমাদের কাছে 400 ভাই, কত টোকেন ভাই, আমি কি করবো ভাই, আমি কিছু বুঝতেছি না। আমার কাছে ভাই না প্রয়োজন এইটা, এটা উইনিট আছে ভাই, না প্রয়োজন আছে এইটা, না আছে ভাই এইটা পাইল, না আছে এটা, বুঝছো, আর না আছে, মানে আমার মুখ এত খারাপ হইতেছে ভাই, বিশ্বাস করো কসম ভাই। মানে চলো আর কিছু করার নাই ভাই, এটা আমি এক্সচেঞ্জ করে নিই। ভালো কিছু রাখলেও এখানে চলতো ভাই, মায়া পোলা সব নিয়ে মানে ডান, এর মধ্যে এমন একটা অবস্থা সিচুয়েশন, এগুলো সব আমি নিতে পারতাছি। 5000 এমন ফাফাও গেল ভাই, ভালো একটা জিনিস হইলেও তবু চলতো একটা জিনিস, কিছু করার নাই, কিছু মানার নাই, সওয়ারও নাই, এত কষ্ট লাগতেছে। যাক পরিস্থিতি শিকার হইলে আর কিছু করার নাই ভাই, মানে পুরাই অবস্থা টাইট। এদিকে কী হইব ভাই, এদিকে কী হইব রে, ফালতু মালতু এগুলো কেউ কোনোদিন ইউজ হইব বলে মনে হয় না, ঠিক আছে। ফাও জিনিস দিয়া মানে এটা কেন লুটা লাগে এগুলো ভাবছে। যাক এখন আমার কাছে টোকেন দেখতে পাচ্ছ কতগুলা। আচ্ছা name change card, name change card নেওয়া ছাড়া আর কোনো কিছু নেওয়ার নাই, এখান থেকে কোনো কিছু বাকি নাই, জাস্ট নেম চেঞ্জ কার্ডটা আমার নিতে হইব। আর ফার্স্ট টোকেনতে যদি আমি এটা নিই তাহলে কয়টা নিতে পারতাছি, আমি 21টা নিতে পারতাছি, দরকার নাই। আমি নেব নেম চেঞ্জ কার্ড একটা, অ্যান্ড then আর এই একটা নেওয়া যায়, এটা কোনো কথা ভাই, লিমিট করা দরকার ছিল কি, লিমিট করার প্রয়োজনটা কী ছিল? আর বাকি যদি আমি এটা নেই তাহলে কয়টা নিতে পারতেছি বক্স, 17টা বক্স নিতে পারতেছি। এটা এছাড়া আমার কোনো লাভ নাই, সবই লস। 17টা বক্স হয়ে গেছে গাইস। তো বক্সগুলো আমরা ওপেন করব, চলো।
বক্সগুলো আমরা আগে এগুলো ওপেন করি, অ্যান্ড then 17টা বক্সের থেকে এখান থেকে বক্স খুলি দুইটা আগে। পার্মানেন্ট পাই যাম ভাই, N94 permanent পাই যাবো। এটা মানে আসলে মানা যেত না, কষ্ট হইতেছে, মানে কষ্ট কথা কইতে হইতেছে না, এর মধ্যে খারাপ লাগতেছে ভাই। বিশেষ করে 5000 টোকেন মানে 5000 ডায়মন্ড, বুঝতেছো ভাই আমি কী কম ভাই, শুধু শুধু পার্মানেন্ট পাই গেছে মনে হয়। আমি না পাই নাই, এখন আর 10 দিনের বাকি আছে, দিব কিনা জানি না ভাই। গিয়ে তারও খাওয়ার মানে ভাবা চিন্তা, 24 ঘন্টা 24 ঘন্টা লেগে দিতেছে, দেখতেছো মানে ওর কত বড় ধান্দা। ভাই N94 পড়েছে, সাতটা খুলে লাই, পাই গেছি মনে হয়, পাই গেছি পাই গেছি পাই গেছি। যাক আমার N94 permanent হয়ে গেছে। যাক, কিন্তু পোষালো না ভাই, কোনো কিছু পোষালো না। তো গাইজ ফাইনালি উইকলি এসে পড়ছে, 200 ডায়মন্ড পাই গেছি। তো চলো আমরা স্পিন মারা শুরু করে দিই। সিঙ্গেল স্পিন মারবো ভাই, মানে আমার লাগবো না, আমার আর একটা এক্সট্রা স্পিন লাগবো না, আমার প্রয়োজন নাই স্পিন দিয়ে, আমার কিছু হইব না। 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 8টা 9টা অ্যান্ড লাস্ট স্পিন 10টা। পাই গেছি ভাই, মানে 5000 ডায়মন্ড মানে খাইলো টোটালি। অবশেষে পাইছি, কিন্তু খারাপ অনেক লাগতেছে ভাই, মানে বিশ্বাস করার মতো না, এত পরিমাণ খারাপ লাগতেছে ভাই, বিশ্বাস করো, ট্রাস্ট মি গাইস, মানে এত পরিমাণ খারাপ লাগতেছে। বাদ দাও, কোনো কিছু করার নাই। এটা একটা জিনিস আমার মনে থাকবো সারা জীবন ভাই, একটা ফালতু একটা ডেট, এটা আমাদের 5000 ডায়মন্ড খাইলো। যাই হোক ফাইনালি যেহেতু দিছে দিছে, কিছু করার নাই, দিছে মানে দিছে। ওকে, তো আজকে ভাই ভিডিওটা তোমরা বুঝতে পারলে একটা জিনিসই, শুধু শুধু এখানে মারার কোনো প্রয়োজন নাই। যারা রিচ, ওকে দিনে 5000 টাকা কামাও, তারা আমি কমো যে টাকা নষ্ট করো, কিন্তু যাদের প্রয়োজন নাই তারা কোনো টাকা নষ্ট করো না এটা পিছিয়ে ভাই, শুধু শুধু অনেক ডায়মন্ড খাওয়া লাগবো। ওকে, আর যারা তোমাদের লাক ভালো, যারা মানে তোমরা এই যে 150 স্পিন মারা বা 2টা 3টা স্পিন মারা পাই গেছো, তারা তো পাই গেছো, তাদের লাক ভালো, ঠিক আছে। কিন্তু আমার মতো যারা বাস দিব ভাই, ওরা চাঙ্গু উড়া লাগবো, তোমরা তো বুঝতেই পারলে কি একটা অবস্থা। ওকে, আমারে মানে ছাড় দিল না। ওকে, তো এখানে আছে আমার কাছে 10টা টোকেন, 10টা টোকেন দিয়ে আর কী করবো, স্মৃতি হিসাবে রাইখা দিমু 10টা টোকেন না, তো 2টা টোকেন স্মৃতি হিসাবে রাইখা দিই, বাকি আরও 2টা টোকেন আছে, 2টা দিয়ে এই বক্সটা খুলে লাই, দেখি কি দেয়। 48 ঘন্টা লেগে দিছে, এটা চালামো না কোনো দিন। বাকি বোল্ট বাড়ানোর কথা, বোল্টটা জাস্ট বাড়াইলাম। এই ছিল গাইস আজকে ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমাদের জন্যই হলে সব কিছু, নয়তো ভাই আমার এত ডায়মন্ড মানে নষ্ট করার কোনো প্যারা ছিল না। জাস্ট তোমরা বলতেছিলে যে কত ডায়মন্ড যেতেছে কি আসে বিষয়, তো আমি তোমাদেরকে দেখাই দিলাম ভাই ভরপুর পরিমাণ ডায়মন্ড যেতেছে। ওকে, আমার দুইবার দিছে, এটা মানে কষ্টের ব্যাপারে কোনো কথা কয়ে লাভ নাই। ওকে বাদ দাও, আর কি আর কমো ভাই, মানে বাদ দাও। যাই হোক, যা যা লাইক করো না লাইক দিবা, যা যা চ্যানেল নিউ সাবস্ক্রাইব করো তো হিতে subscribe button. Take care, bye bye, আল্লাহ হাফিজ।
তগো ঘাড়ে যত ভূত পেতনি ডাইরেক্ট দিমু ছাড়ায়া, যাত্রা বাড়ি পাড়া দিস পোলা পান দিব ঘাড়ায়া, ভাড়া চাইবো হেল্প।